ভিউয়ার্স, এই মুহূর্তে ফতুল্লার হচ্ছে বন বিভাগের হচ্ছে রেড চলতেছে দেশি পাখি। দেখেন ভিউয়ার্স, আর ওনারা কিন্তু অনেকগুলো পাখি হচ্ছে ওনারা আটক করছে, যদি দেখানোর ট্রাই করি। এই দেখেন,
একটাই দেন না ভাই, একটা। ধন্যবাদ।
জানেন
এখানে টিয়া আছে আর শালিক আছে।
টিয়া আছে, শালিক আছে।
হ্যাঁ,
টিয়া কয় প্রকার আছে?
টিয়া মনে হয় দুই প্রকার আছে।
আচ্ছা, এই পাখিগুলো আপনারা কি কোথাও দেখছেন হাটে বাজারে বা গাছে গাছে দেখেন?
গাছ দেখি, গাছ।
এই গাছের পাখি যে খাঁচা বিক্রি করে বিক্রি হয় আপনাদের সামনে, এটা কি ঠিক নাকি ঠিক না?
এরা পুরো অন্যায় স্যার।
এই যে আপনাদের সামনে গত 2-3 মাস ধরে বিক্রি হচ্ছে, আপনারা কি একটা বার প্রতিরোধ করেছেন?
এখন আমরা জানি না তো স্যার, আমার নাম্বার থাকতো তাহলে আমরা করতে পারতাম স্যার।
না, জানেন না, কিন্তু তাদেরকে বলছেন যে তোমরা এটা বিক্রি করো না।
আমরা যাই না
বলছি, এরা নেই করে স্যার, বলছি।
না, আপনারা এলাকার মানুষ, আপনাদের সাথে যদি ন্যায় করে, আমি দূর থেকে এসে কয়দিন আপনাদের রক্ষা করতে পারবো
ঠিক আছে স্যার, এটা কথা বলছেন।
তাই না? আমি ঢাকা থেকে আসবো যে বললো এক বছর একদিন, তাই না?
হ্যাঁ ঠিক আছে স্যার। হুম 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 না, এটা বলছেন ঠিক কথা।
তাহলে আমি এই দুইটা পাখির জন্য ঢাকা থেকে এসে আপনাদের এই পাখিকে আমার সম্পদ না আপনার সম্পদ?
না না, আমাদের সবার,
তাহলে
দেশের সম্পদ।
সবার
আপনার সম্পদ যদি আপনারা রক্ষা না করেন, আমি এসে কয়দিন পারবো, ঠিক না?
কদিন পারবো না। ঠিক বলছেন, ঠিক বলছেন,
তাছাড়া এই পাখি বিক্রি করা 1 বছরের কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানা, ঠিক আছে?
ঠিক আছে। না, এই আপনি বলে গেছেন স্যার একটু।
তা আমি কিছু লিফলেট দিয়ে যাচ্ছি, এখানে কিছু নাম্বার আছে, যদি এগুলি বিক্রি হয় ইনস্ট্যান্ট এই নাম্বারে ফোন দিবেন, অথবা 999 আছে না, 999-এ ফোন দিবেন, অথবা আপনাদের পাশে থানা আছে, থানায় গিয়ে বলবেন এখানে পাখি বিক্রি হতেছে, থানার লোক ইনস্ট্যান্ট চলে আসবে।
হ্যাঁ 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 ঠিক, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
আমার কথা বোঝা গেছে? এই কথাগুলো সবসময় মনে রাখবেন, এবং এগুলো যদি এখানে বিক্রি না হয় সেই বিষয়ে আপনারা পদক্ষেপ নেবেন।
হ্যাঁ আঙ্কেল, আপনার
এটা হচ্ছে আপনার হলো দেশি পাখির জন্য আপনার হলো উদ্যোগ নেওয়া। এটা এই দেখেন লিফলেট দিতেছে। এই টিয়া পাখি, ময়না পাখি, আরো কিছু কিছু পাখি আছে যেগুলো আমাদের দেশি পাখির মধ্যে পড়ে। এগুলো বেচা থেকে বিরত থাকেন। আপনারা হয়তো জানলেন যে আইনটা সম্পর্কে, যে কি কি এটা আইন, কি শাস্তি।
আঙ্কেল ইউটিউবার কই?
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এইগুলো হচ্ছে আপনার যত্ন করছে, দেখেন যত্ন করছে।
সবাই দেন। ছবি তুলে দাও না ভাই। ছবি তুলে দাও।
ছোট আপনাদের দাবি থাকতে পাখি পাখি ছেড়ে দিতে হবে, কিন্তু এই পাখিগুলো যারা পালছে একদম ছোট থেকে হাতে ধরায় ধরায় খাওয়াইছে, মানে এই পাখি যদি ছাড়ে আপনার কাক বা চিল এটাকে রক্ষা করতে পারবে বা এটাকে নিজে নিজে খাইতে পারবে?
আঙ্কেল, ওইটা ঘুরে নেন, ঘুরে নেন।
তো এটা যাবে এখন পঞ্চবটী বন বিভাগে, সেখানে 4-5 দিন থাকবে, তারপর এখান থেকে অটোমেটিক চলে যাবে, ঠিক আছে? তো সুতরাং এটা হচ্ছে তার সবচেয়ে বেস্ট সলিউশন। আর এই গরমে পাখি খায় ধান, টিয়া পাখি কি খায়? ধান খায়, ফল খায়। আপনাদের এখানে কোনো ফল গাছ, ধান গাছ আছে? কিছুই নাই। সুতরাং আবেগে বলা যায় ছাড়া যাবে, কিন্তু একটাও বাঁচবে না।
এটা খাঁচা আমার।
সুতরাং তার কাছে ভালো ছিল। কথা ঠিক আছে, তোমার কথা ঠিক আছে।
সবগুলো এক পাতার ভিতরে বড় বন বিভাগে আসো।
আপনারা তো স্যার উদ্ধার করে দিলেন, আমরা ধরতে গেলে আমাকে ধরে দিব মার।
না না, তোমরা যদি ফার্স্টে বলবা যে আপনি এটা ছাড়বেন কি ছাড়বেন না, যদি বলে না, সাথে সাথে থানায় যাবেন অথবা এই যে নাম্বারে ফোন দিবেন, আমার ছবিটা তুলে জাস্ট হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন।
এই ধন্যবাদ।
পারবেন? ছবিটা তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তোমার নাম্বার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তুমি আলাদা বাকি কাজ আমরা করবো।
যারা হচ্ছে দেশি পাখি বিক্রি করতে আসেন তারা আসলে সাবধান হন, কারণ আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু অভিযান চলতেছে, প্রায় প্রায় এরকম অভিযান চলে। আপনারা হচ্ছে সাবধান থাকেন। টিয়া পাখি এবং হচ্ছে ময়না পাখি, শালিক পাখি এগুলো বিক্রি করা থেকে বিরত থাকেন। এই দেখেন মোটামুটি 10-12টার উপর হবে পাখি ওনারা হচ্ছে এখান থেকে নিল।